ঘুমাইয়া আপনার ইস্তেগফার পড়ে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উম্মতেরা শোনো, তোমরা ঘুমানোর আগে, ঘুমানোর আগ মুহূর্তে তোমার ভাইদেরকে, তোমার ফ্যামিলিদেরকে, আত্মীয় স্বজনকে তুমি কি করো, মাফ করে ঘুমাইয়া যাও। তুমি যদি আত্মীয় স্বজনকে মাফ করে ঘুমিয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকেও মাফ করে দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে ঘুমানোর সময় কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাত মানুষকে মাফ করে দেওয়া। আমরা তো মাফ করি না, প্রতিশোধ রাখি, ঠিক কিনা?
ঠিক।
আগে 2 বছরে কি ঘটনা হয়েছে, কোনো সময় একটু সুযোগ পেলে এটা কি করি বলে দিই। তাহলে কি আপনি এই গুনাহটা গোপন রাখলেন না? আল্লাহ বলছে তুমি এক মুসলমানের গুনাহ গোপন রাখো, আমিও কালকে কিয়ামতের ময়দানে তোমার গুনাহগুলোকে গোপন রাখবো। সুবহানাল্লাহ।
সুবহান।
প্রতিশোধ নেওয়া যাবে না, প্রতিশোধ নেওয়া যাবে না। আমাদের তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ ছিল কি, ব্যবহার ছিল কি? হ্যাঁ, আপনার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো নিজে আগে আঘাত করতেন না, অন্য আঘাত করলে তারপর কি করতেন, যুদ্ধ করতেন। এরকম আমরা তো আপনাকে একটা ঘুষি দিছি, আপনি আমাকে আর তিনটা দেওয়ার জন্য আপনার আমার বাবার বয়সী আমি গার মধ্যে হাত দিয়ে দিই, ঠিক কিনা? এরকম হয় কিনা? নবীর আচরণ কিন্তু এটা ছিল না। নবীর উম্মত হয়ে আমাদেরও আচরণ এরকম রাখতে হবে, এরকম করতে হবে। তাহলে আপনি যে ঘুমানোর সময় আল্লাহর কাছে সাহায্য চাইছেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ আমি ঘুমাই গেছি, আপনি আমার জিম্মাদার হয়ে যান, আমি ঘুমাই গেছি, আমাকে আপনি শান্তির ঘুম পাড়াইয়া দেন। আল্লাহ তাআলা বলেন, ফেরেশতা, আরে আমার বান্দা তো সাহায্য চাইছে, কই তুমি? ফেরেশতা যাও, বান্দার হিতানে গিয়ে কি করো, দাঁড়িয়ে যাও, আমার বান্দা যতক্ষণ পর্যন্ত ঘুমাইবো পাহারা দিতে থাকো। হ্যাঁ, আল্লাহ তাআলার অর্ডার ফেরেশতা চলে আসে। ফেরেশতা অর্ডার মানে কার? আল্লাহর অর্ডার মানে।
আল্লাহ।
ফেরেশতার সঙ্গে সঙ্গে ওই বান্দার কি করে আপনার বালিশের কাছে এসে দাঁড়িয়ে থাকে। আল্লাহ তাআলা কাছে সাহায্য চাইছে, আল্লাহ তাআলা সাহায্য করছে, ফেরেশতা পাঠিয়ে দিছে। যতক্ষণ ঘুমাইবেন ফেরেশতা পাহারা দিতে থাকবে। সুবহানাল্লাহ। আপনি ঘুমাই আছেন, ঘুমানো আর মৃত্যুকে এক না? ঘুমাইলে আপনার রুহটা কিন্তু কই চলে যায়? আপনার আরশে আজমে চলে যায়, আর আকাশে চলে যায়, আপনার ইয়েতে চলে যায় রুহটা। হ্যাঁ, যখন আপনি ঘুমান, কিন্তু আবার যখন আপনি ঘুম থেকে উঠেন আবার রুহটা চলে আসে। অনেকে দেখবেন আপনি লাড়া দিছেন, এখন রুহটা কুলায় নাই, কি করে অনেক সময় পাগলের মতন ব্যবহার করে না, করে কি না? কোন লাড়া দিছেন সে এখনো ইয়া হয় নাই, মানে রুহটা এখনো কুলায় নাই। এরকম ঘুমানোর সময় মানুষ মৃত্যুবরণের মতন ঘুমায়, এমন মানুষ ঘুমাইছে কিন্তু সকালে আর উঠতে পারে না। আছে না এরকম?
আছে।
ঘুমানো অবস্থায় মৃত্যুবরণ করে, ঠিক কি না? এভাবে এই জন্য আপনি আল্লাহকে সাহায্য চাইছেন, ফেরেশতা পাঠাই দিছে, সাহায্য করছে, আপনি ঘুমাই আছেন। এমনও তো হইতে পারে আপনার কানে দিয়ে একটা ফোকা ঢুকতে পারে, ঠিক কিনা? দুইকে আপনি কামড় দিলে মারা যেতে পারেন, ঠিক কিনা? কিন্তু সাহায্য চাইছেন কার কাছে? আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
সাহায্য চাইতে দেরি হয়েছে, ফেরেশতা পাঠাইতে দেরি হয় নাই। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, বান্দা তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও, আমি রব্বুল আলামিন তোমাকে সাহায্য করব। আর সর্ব অবস্থায় আল্লাহর কাছে সাহায্য চাইবো এবং আল্লাহর কাছে ফানা চাইবো।